আপনি মিডিয়ার তরফ থেকে সবাইকে বোঝাবার চেষ্টা করবেন যে পুলিশ যেটা করছে সেটা পুলিশের স্বার্থ নেই। আমরা চেষ্টা করছি যাতে মানুষ সচেতন হয়, মানুষ নিজের সেফটিটাকে বোঝে, মানুষ দিনের শেষে রাস্তায় বেরিয়ে যেন বাড়িটা ফিরতে পারে।
হুম
হেলমেটটা পরা ভীষণ জরুরি, কারণ এই যে কংক্রিটের পিচ দেখছেন, যদি নর্মাল অ্যাক্সিডেন্টে করেও যদি পড়ে যায়, মাথা যদি পিছনে লাগে, মানুষ মারা যাচ্ছে।
হুম হুম।
আপনাকে বুঝতে হবে ব্যাপারটা, যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রচুর পরিমাণে, ট্রিপল রাইডিং এবং এই বিশেষ করে হাই স্পিডে গাড়ি চালানো এবং রেকলেস ড্রাইভিং যেটা আছে, এছাড়া ট্রিপল যেটা আমাদের ড্রাঙ্কেন ড্রাইভিং যেটা হয়, এইগুলো কিন্তু মানুষকে নিজেকে বুঝতে হবে, নিজেকে সরে আসতে হবে।
হ্যাঁ, রেকলেস ড্রাইভ। হুম
আমরা কিন্তু কন্টিনিউয়াস এর এগেনস্টে কিন্তু ড্রাইভ চালাবো, আমরা কিন্তু কাউকে ছাড়বো না।
হুম।
যদি আমি কাউকে পাই যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং এর ব্যাপারে, তাহলে কিন্তু তার লাইসেন্স ক্যান্সেল করার জন্য যেটুকু স্টেপ নিতে হবে আমি নেব।
মানে হুগলি জেলা পুলিশ এই মেসেজ দিচ্ছে যে সময়ের থেকে জীবনের দাম বেশি, তাই?
এক্স্যাক্টলি, মদ খেয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না। ট্রাফিক আইনের পরিপন্থী যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোকে আপনি কন্টিনিউ করতে পারবেন না। বিনা হেলমেট আপনি গাড়ি চালাবেন না, বিনা লাইসেন্সে আপনি গাড়ি চালাবেন না, ট্রিপল রাইডিং আপনি করবেন না।
Thank you.
আবার।